নমস্কার, আমি Bidhayak Nath. আজকে আমরা আলোচনা করব মা মনসার জন্ম রহস্য। আষাঢ় মাসের পূর্ণিমার পর যে পঞ্চমী তিথি থাকে তাকে নাগপঞ্চমী বলে। নাগপঞ্চমীতে মা মনসার পূজা করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপঞ্চমী তিথি পর্যন্ত পূজা করা হয়। মনসা বিজয় কাব্য বলে বাসুকীর মা এক ছোট্ট মেয়ের মূর্তি তৈরি করেছিলেন। সেই মূর্তির উপর শিবের বীর্য পড়লে মনসার জন্ম হয়। বাসুকী তাকে নিজের ভগিনী রূপে গ্রহণ করেন। পরে শিব যখন মনসাকে দেখে কামাদুর হয়ে পড়েন, তখন মনসা তাকে বুঝিয়ে বলেন তিনি আসলে শিবের কন্যা। সেই কথা জানতে পেরে শিব মনসাকে কৈলাসে নিয়ে আসেন। কিন্তু মনসাকে দেখে রেগে যান পার্বতী। মনসাকে শিবের উপপত্নী ভেবে ভুল করেন চণ্ডী। ক্রোধান্বিত হয়ে তিনি মনসার একটি চোখ নষ্ট করে দেন। সে থেকেই মনসা কানা। আবার এই চণ্ডীর রাগে নষ্ট হয়েছিল মনসার ফুলশয্যা। জড়তকারের সঙ্গে বিয়ে হয়েছিল মা মনসার। কিন্তু চণ্ডী মনসাকে উপদেশ দিয়েছিলেন সাপের অলঙ্কার ধারণ করতে, যা দেখে পালিয়ে যান জড়তকার। পরে অবশ্য ফিরে এসেছিলেন তিনি। এরপর মনসার পুত্র আরতিষ্কের জন্ম হয়। ছোট থেকে মনসা কোনোদিন নিজের স্বীকৃতি পান না, সবটাই তাকে লড়াই করে আদায় করতে হয়েছিল। তাই তিনি ছোট থেকে রাগী, ক্রোধী, বদমিজাজি। মনসা কানা হওয়ায় কেউ তাকে পূজা করে না। তাই পূজা নিতে সহচর নেতাকে সঙ্গে নিয়ে মর্তলোকে আবির্ভূত হন মনসা। তার ক্রোধকে সহন করতে অনেকেই তার পূজা করতে শুরু করে। এছাড়া এ সময় সাপের ভয় ছিল গ্রামগঞ্জে। সাপের কামড় থেকে বাঁচতে এই পথ বেছে নিয়েছিলেন সাধারণ মানুষ। কিন্তু মুশকিল হলো চাঁদ সদাগরকে নিয়ে। সেই যুগে চাঁদ বড় ব্যবসায়ী এবং পরম শিবভক্ত ছিলেন। তিনি মনসার পূজা করলে মনসার পূজা ছড়িয়ে পড়বে চারিদিকে। কিন্তু শিবের ভক্ত চাঁদ কিছুতেই মনসার পূজা করতে রাজি নয়। শেষ পর্যন্ত লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে এনে বেহুলা চাঁদকে রাজি করেন মনসার পূজা দিতে। তখন বাম হাতে মুখ ঘুরিয়ে মনসার পূজা দেন চাঁদ। এরপর থেকে ঘরে ঘরে প্রচলিত হয় মনসার পূজা। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।